তো এখানে হচ্ছিল, এটা কি আপনারা বলতে পারেন? এটা হচ্ছে Bora pitha. তো বাসায় দুইটা কলা ছিল, তো গতকাল মনে হয় পাশের বাসা থেকে কে মনে হয় দিছিল। তো হঠাৎ ভাবলাম যেহেতু দুইটা কলা আছে ঘরে, ময়দা ছিল, আটা ময়দা দিয়ে কলা দিয়ে ভালো করে ডো বানাইয়ে তো Bora pitha তৈরি করতেছি। তো প্রথমে ভাবছিলাম তেমন একটা বেশি ভালো হবে না, তো দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন কত সুন্দর ফুলে উঠছে, হ্যাঁ? একদম গোল গোল করে দিছি, মানে ছোট ছোট করে দিছি, তারপরে ফুলে কিন্তু অনেক বড় হয়ে গেছে। এত সুন্দর হবে জানলে আরো বেশি করে দিতাম। ভালোই হচ্ছে। জালটা একটু কমাই দিছি, তার কারণে মানে ভিতর থেকে যাতে সুন্দরভাবে হয়ে আসে এই জন্য কমাই দিছি। আর এটা কিন্তু এই দেখেন কালার কিন্তু আস্তে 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 আস্তে, এরপরে কিন্তু একদম প্রপারলি কালার যে সময় আসবে তখনই কিন্তু এটা নামাইতে হবে। তো ঠিক আছে, একটু জাল হোক তারপরে না হয় নামাবো। একটু উল্টে পাল্টে দিলাম। তো এই যে প্রথমে করে ভাজছি, এই করে একদম দেখেন টন টন একদম পাথরের মতো শক্ত হয়েছে, মানে একটু কড়া করে ভাজছি যার কারণে শক্তটা বেশি হয়েছে এটা। তাই এটা আর বেশি ভাজা যাবে না, এটা অল্প ভাজবো। এটা এখন উঠে ফেলবো জাল বন্ধ করে। হ্যাঁ, যার কারণে এটা একটু কম ভাজা, মানে এটা খাইতে মনে করেন একদম ধারালো দাঁত ছাড়া এটা ভাঙা সম্ভব না। অনেক দুইটা খাইতেই ছিল, মানে শক্তর কারণে চলে গেল, অনেক শক্ত হয়েছে। তো এইটা আশা করি একটু নরম হবে, কারণ এটা একটু কম ভাজছি। ওইটা তো অনেক সময় যাবৎ জাল দিছি টুকটুকে, তারপরেও আর একটু নরম থাকতে নামাইলে ভালো হইতো। তো এইটা একটা খেয়ে দেখি এটা কেমন নরম হয়েছে। এটা হালকা নরম হয়েছে, বাট ভিতরে হালকা একটু কাঁচা কাঁচা ভাব রয়েছে। আসলে এগুলো তো আটা ময়দার, তো এই জন্য এরকম হয়েছে। আপনার চালের গুঁড়ি হলে কিন্তু এরকম হইতো না। চালের গুঁড়ি হলে যতই শক্ত হইতো কিন্তু খাওয়া যেত, মানে এত কষ্ট হইতো না। তারপর মজা হয়েছে। ভালোই।
কড়া করে ভাজলে হয় কি, আপনি মনে করেন এক সপ্তাহ 10 দিন পর্যন্ত খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা।